তো বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখতেই পেলে। এই সেই ভিডিও, যে ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে মন্দিরা সোমনাথের, এই যে মদ খেয়ে উদ্দাম নৃত্য করার যে ভিডিও, এটা 31st video. যেদিন 31st মন্দিরার বাড়িতে মন্দিরার ননদ, শ্বশুর শাশুড়ি সবার সাথে আর কি পিকনিক করেছে। আরও কিছু রিলেটিভস বা পাড়া প্রতিবেশীরাও ছিল হয়তো, ছাদের ওপরে বসে পিকনিকটা করেছে। যদিও এখানে মন্দিরার শ্বশুর শাশুড়িকে দেখানো হয়নি, কারণ এখানে ইউথরা সবাই মিলে মজা করছিল, তোমরা দেখতেই পেলে। কিন্তু এটা নিয়ে অনেক অনেক কথা উঠছে I mean ওয়াইটির যে দালাল, তোমরা তো জানোই, তো সে এটাকে নিয়ে এই যে গানটা এখানে চলছিল নয়া নয়া সাল হে নয়া নয়া মাল হে, তো সে এটাকে টাইটেল করে অনেক কিছু মন্দিরাকে বলেছে, অনেক খোঁচা মেরেছে। তো আমার কথা হলো, যখন মন্দিরা নোংরামি করছিল, যখন মন্দিরা পরকীয়া করছিল এবং সেই পরকীয়ার এগেনস্টে পুরো ওয়াইটি রুখে দাঁড়িয়েছিল, আমাদের মতো যারা কন্ট্রোভার্সি করি আমরা, আমাদের মতো ক্রিয়েটাররা ওয়াইটির এগেনস্টে কথা বলছিল, তখন কিন্তু শুধুমাত্র ওই দালাল মন্দিরার হয়ে কথা বলেছে এবং সে বলেছিল পরকীয়া বৈধ। পৃথিবীতে এমন কোনো আইন নেই যে পরকীয়াকে অবৈধ বলে বা কাউকে ভালো লাগলে কোনো দুজন মানুষ সংসার ছেড়ে যদি ভালো তাদের মধ্যে ভালোবাসা থাকে, তারা যদি একসঙ্গে থাকতে চায়, কেউ পারবে না তাদেরকে আলাদা করতে। অনেক বড় বড় কথা কিন্তু এই দালাল বলেছিল। তবে তার রহস্যটা সেদিন বোঝা না গেলেও আজকে বোঝা যাচ্ছে, কারণ তোমরা রিসেন্ট ভিডিওতে দেখেছোই যে এটাও মানে খুব উত্তাল হয়ে গেছিলো ওয়াইটি, যে সেই দালালেরও কিন্তু পরকীয়া আছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে সেই দালালেরও। তবু কার সাথে না, সেটা হলে গিয়ে দালালের নিজের ভাগনা, মানে নিজের ননদের ছেলের সাথে। তো প্রথম প্রথম যখন বেরিয়েছিল যে দালালের থেকে 10 বছরের ছোট ভাগনার সঙ্গে, মানে ভাগনার সঙ্গে মামির প্রেম, তখন কিন্তু দালাল নিজে এসেই বলেছিল অন ক্যামেরা যে না, 10 বছরের ছোট নয়, 5 থেকে 6 বছরের ছোট। এটা কিন্তু দালাল স্বীকার করেছিল এবং এর সপক্ষে কিন্তু দালাল এমনভাবে কোনো কথা বলতে পারেনি যে না এটা সম্পূর্ণ ভুয়ো, এরকম কথা কিন্তু দালাল বলতে পারেনি। তবে দালাল কিন্তু একটা কথা বলেছে যে মন্দিরা, তোর কাছে কোনো প্রমাণ আছে যে আমি পরকীয়া করেছি? তোর তো প্রমাণ আছে। হ্যাঁ, মন্দিরার কাছে তো প্রমাণ থাকবেই, কারণ মন্দিরা ভেবেছিল পরকীয়াও করবো আবার প্রচুর পরিমাণে রেভিনিউ কামাবো, তাই জন্য মন্দিরা যা করেছে সব অন ক্যামেরা করেছিল, প্রচুর লাখ লাখ টাকাও ইনকাম করেছিল আর পরকীয়াও করেছিল। সেই নিয়ে প্রচুর পরিমাণে মন্দিরা ভাইরালও হয়েছিল, প্রচুর কন্ট্রোভার্সিও হয়েছিল। তো দালালেরও অনেক মানে উৎস এসেছিল মন্দিরার কাছ থেকে, কারণ মন্দিরাকে নিয়ে দালাল যেখানে এত বাজে বাজে কথা বলতো, সেখানে মন্দিরা যখন পরকীয়া করার পর দালালের কাছে সাহায্য চাইলো, দালাল কিন্তু দৌড়ে চলে গেল মন্দিরাকে সাহায্য করতে সেই রানাঘাটে। আর সেই রানাঘাটে গিয়ে মন্দিরাকে কিন্তু সব দিক থেকে সাপোর্ট করেছিল। রানাঘাট থেকে চলে আসার পর থেকে ফোন থেকে শুরু করে সমস্ত কিছু তো মন্দিরাকে পরকীয়া করতে কিন্তু ভীষণভাবে সাপোর্ট করেছিল এই দালাল। আজকে যখন মন্দিরা সুস্থভাবে নিজের স্বামী সন্তান নিয়ে সংসার করতে চাইছে, এই পরকীয়া নামক যে ভাইরাসটা, যে নোংরা ভাইরাসটা, সেটা থেকে মন্দিরা বেরিয়ে এসে সংসার করতে চাইছে, সেটা কিন্তু দালালের সহ্য হচ্ছে না, একদমই সহ্য হচ্ছে না। কেন সংসার করবে? দালাল চেয়েছিল সংসারটা ভেঙে যাক, কিন্তু মন্দিরা সংসারটা যেহেতু করছে, আর সব থেকে বড় অবদান এখানে হচ্ছে গিয়ে সোমনাথের, মন্দিরার হাজবেন্ডের, সে কি না এত কিছুর পরেও কিন্তু মন্দিরার হাত ছাড়েনি। যে স্বামী তার স্ত্রী অন্য একটা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সঙ্গে জড়িত, অন্য পরপুরুষের সঙ্গে তার সম্পর্ক আছে, তারপরেও কিন্তু সেই স্বামী সমস্ত দিক থেকে তার স্ত্রীকে সাপোর্ট দিয়ে গেছে এবং একটা মানে বাইরের যে লোকজন যে এত বাজে কথা বলছে, অনেক কিছু করছে, সেখান থেকে তার স্ত্রীকে প্রোটেক্ট করে গেছে। কারণ এটাকে বলে প্রকৃত ভালোবাসা। যেই ভালোবাসাটা মন্দিরা হয়তো তখন বুঝতে পারিনি, মানে এতগুলো বছর সংসার করেও বুঝতে পারিনি, অ্যাকচুয়ালি বুঝতে পারিনি কথাটা বলা ভুল। এই যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যতগুলোই আমি দেখেছি, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভালোবাসা নয়, অ্যাকচুয়ালি ভালোবাসা নয়, এগুলো হচ্ছে আবেগ। আর আবেগ মানুষকে এতটাই ভাসিয়ে নিয়ে যায় যে মানুষের সমস্ত কিছু কিন্তু শেষ করে দিয়ে যায়। তো মন্দিরার ক্ষেত্রেও সেটা হয়েছে, তখন কিন্তু অনেক কিছু হয়েছিল। ইভেন রিসেন্ট তোমরা জানো যে এরকম একটা কথাও এসছে ওয়াইটিতে, অন ক্যামেরায় কিন্তু দালাল নিজে বলেছে, মন্দিরা দালালকে বলেছিল যে দালালকে নাকি মন্দিরার হাজবেন্ড মানে সোমনাথের সঙ্গে প্রেম করার জন্য। সত্যি কত ঘটনা না, না মানুষ মানে কি বলবো, ওই যে বললাম আবেগ পরকীয়া জড়ালে মানুষ যে কি করবে তার কোনো দিক দিশানা থাকে না। মানে আমি খারাপ হয়েছি, আমার একটা সম্পর্ক আছে, তাই আমার স্বামীকেও সেই রকম একটা কিছু করাতে হবে, না হলে পরে আমি নিজেকে সতী দাবি করতে পারবো না। সেটা তখনকার ভাবনা চিন্তা ছিল। যদিও মন্দিরা কিন্তু এখন ঠিকঠাক সংসারটাই করছে এবং মন দিয়ে সংসার করার চেষ্টা করছে এবং বারবার বলছে যে কারা কারা ওকে ইন্ধন জুগিয়েছে, ও ভুল করেছিল, বারবার কিন্তু মন্দিরা বলছে। মন্দিরা কিন্তু নিজের হয়ে কোনো সাফাই গাইছে না, কিন্তু সেখানে দালালের এটা সহ্য হচ্ছে না। আচ্ছা, তোমরা যে ভিডিওটা দেখলে, এই ভিডিওটা দেখে তোমাদের কোথায় মনে হয়েছে যে সত্যি ওরা ড্রিঙ্ক করে নাচ করছিল? যদি ধরেও নিলাম যে ওরা ড্রিঙ্ক করে নাচ করছিল, তো করতেই পারে। একটা সেলিব্রেশনে আজকালকার দিনে মদ কে না খায়, সবাই খায়। হ্যাঁ, বলতে পারো একটা মেয়ে হয়ে মদ খাওয়াটা সত্যি খুব খারাপ দেখায় আমাদের সমাজের চোখে। এটা সমাজের চোখে বলে না, এটা একটা খারাপ জিনিস, আমার কাছেও খুব খারাপ লাগে। তবে এখানে কি মন্দিরা সোমনাথ একবারও দেখিয়েছে যে ওরা মদ খাচ্ছে? যখন মন্দিরা সোমনাথ ড্রিঙ্ক করে লাইভ করছিল তখন কিন্তু দালাল সেটা নিয়ে একটা কথাও বলেনি, তখন সেটা খুব ভদ্র ছিল। আজকে যখন ওরা শুধু নাচ করছে, আজকে দালাল ভেবেই নিল যে ওরা ড্রিঙ্ক করে উদ্দাম নৃত্য করছে আর নয়া নয়া সাল হে নয়া নয়া মাল হে, তার মানে মন্দিরার এখন নতুন নতুন মালের প্রয়োজন। যদি মদ খেয়েও নাচ করে থাকে মন্দিরা সোমনাথ, তবে ওরা নিজেদের ফ্যামিলির সঙ্গে সময় কাটিয়েছে, পরিবারের সঙ্গে করেছে, অন্য কারোর সঙ্গে তো করেনি। যখন কথাগুলো বলার ছিল তখন কিন্তু দালাল একটা কথাও বলেনি। যখন মন্দিরা নোংরামি করেছে অন্যের সঙ্গে, তখন কিন্তু মন্দিরা আর হয়ে সাফাই গিয়েছিল এই দালাল। আর আজকে যখন মন্দিরা সমস্ত কিছু ঝেড়ে ফেলে স্বামীর সংসার করতে চাইছে, আজকে দালালের সহ্য হচ্ছে না। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটাই আমি তোমাদের সামনে আনতে চেয়েছিলাম, তো সেটাই তোমাদের সামনে আজকে নিয়ে আসলাম। ভেবেছিলাম এটা নিয়ে কোনো ভিডিও করব না, কারণ এটা নিয়ে অলরেডি অনেক ভিডিও অনেকে দিয়েছে, তো এটা বলার মতো কিছু নয়, ভিউয়ার্সরা সব কিছুই বোঝে। কিন্তু এত বেশি এটা নিয়ে কথা হচ্ছে আর দালাল এত বেশি কথা বলছে, তো সেটা নিয়ে ভিডিও না করে পারলাম না। কারো কারো কথার পরিপ্রেক্ষিতে জবাব দিতে গেলে কিছু কথা বলতেই হয়, তো সেই কারণেই কথাগুলো বলা। যাই হোক, তোমরা তো সবটাই বুঝতে পারলে, আর কি বলবো বন্ধুরা। আর তোমরা যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলের বন্ধু হওনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে দেবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো এক ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কমেন্ট করে জানাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবেই। আর কি বলবো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে এখানেই রাখছি, টাটা।